পৃথিবীর ইতিহাসে মানুষের তৈরি সবচেয়ে বড় এবং সবচেয়ে ভারী কার্গো বিমানের নাম Antonov An two two five. এর সর্বোচ্চ উড্ডয়ন ওজন প্রায় ছশো চল্লিশ টন, যা এটিকে বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজ হিসেবে আলাদা করে তোলে। Antonov An two two five design ও নির্মাণ করে ইউক্রেনের Antonov ডিজাইন ব্যুরো। এই বিমানের মূল লক্ষ্য হল অতি ভারী ও অতি বৃহৎ কার্গো পরিবহন। বিশেষভাবে সোভিয়েত মহাকাশ কর্মসূচির বুরান স্পেস শাটল বহনের জন্যই এর নকশা করা হয়। এই বিশাল বিমানের দৈর্ঘ্য প্রায় চুরাশি মিটার এবং ডানার বিস্তার প্রায় আটাশি দশমিক চার মিটার। এতে ব্যবহৃত হয় ছটি শক্তিশালী জেট ইঞ্জিন, যা একসাথে কাজ করে এই দানবাকৃতির বিমানটিকে আকাশে তুলে রাখে। নিরাপদ অবতরণের জন্য এতে বত্রিশটি চাকাযুক্ত ল্যান্ডিং গিয়ার ব্যবহার করা হয়। এর কার্গো হোল্ডের ভেতরে জেনারেটর, ট্রেনের বগি, বিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রাংশ, ভারী শিল্প সরঞ্জাম এবং সামরিক মালামাল পরিবহন করা হয়। এই অসাধারণ সক্ষমতার কারণে একে অনেক সময় ফ্লাইং ওয়্যারহাউসও বলা হয়। এই বিমান প্রথম আকাশে ওড়ে উনিশশো আটাশি সালে। এরপর থেকেই একের পর এক বিশ্ব রেকর্ড করে। সবচেয়ে ভারী একক কার্গো পরিবহন থেকে শুরু করে সবচেয়ে বড় বিমানের খেতাব সবই দীর্ঘদিন ধরে দখলে থাকে। দু হাজার বাইশ সালে ইউক্রেনের হোস্টোমল এয়ারপোর্টে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় এই ঐতিহাসিক বিমানটি ধ্বংস হয়ে যায়। এই ঘটনা স্পষ্ট করে দেয় Antonov An two two five আজ আর আকাশে উড়ছে না, তবে আকার, শক্তি এবং সক্ষমতার দিক থেকে এটি আজও বিশ্বের সবচেয়ে বড় কার্গো বিমান হিসেবে মানুষের মনে অমর হয়ে আছে।